আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনাদের একটি ভিন্ন ধরনের ভিডিও উপহার দেওয়ার জন্য চলে এলাম। আমি চলে এসেছি সিরাজগঞ্জ জেলা চান্দাইকোনা হাটে। এই চান্দাইকোনা হাটে গরু, ছাগল, ভেড়া কিভাবে বেচা বিক্রি হয় তার সার্বিক দৃশ্য আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। যে প্রচণ্ড গরম, হয়তো সব কিছু ওইভাবে বোঝাতে পারবো না, কিন্তু হাটটি আমাদের এখানকার অনেক বড় হাট। ধৈর্য সহকারে পাশে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন, অবশ্যই ভিডিওটি ভালো লাগবে। কত বড় একটি ছাগল, এখানে ছাগল বেচা বিক্রি হয়, আপনারা দেখতে পাচ্ছেন দামাদাম হচ্ছে। আর এখানে যারা ব্যাপারী বা পাইকার আছে তারা ছাগল কিনে নিয়ে এই ঘরের ভিতর রাখেন। বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এখান থেকে ছাগল চলে যায়। অসংখ্য ছাগল আপনারা দেখতে পাচ্ছেন। এখানে ভেড়াও আছে। আমি আস্তে আস্তে আপনাদের সব কিছু দেখাবো, আপনারা সাথে থাকুন। ব্যাপারীরা সমস্ত ছাগল ভেড়া ক্রয় করে নিয়েছেন, দেশের বিভিন্ন জায়গায় নিয়ে যাবেন। ভেড়া দেখেন কত সুন্দর ভেড়া। আমি দাম শুনবো এরকম পরিস্থিতি নাই, এত মানুষের ভিড়, হই হুল্লোড় সবসময় লেগেই আছে। আপনারা দেখতে থাকুন, আমি ধীরে ধীরে আস্তে আস্তে আপনাদেরকে আবারও ছাগলের খুচরা বিক্রেতা যারা একটি দুটি করে ছাগল বাজারে নিয়ে আসেন, এইখানে তারা ছাগল ধরে থাকেন। এখানে হাসিল বা ইজারাদারেরা খাজনা নিয়ে থাকে। গরু বিক্রি, ছাগল বিক্রি, সমস্ত কিছুর এখানে হাসিল বা ইজারাদারেরা এখান থেকেই তারা নিয়ে থাকেন। আর এই হাটটির সবচাইতে বড় বৈশিষ্ট্য হলো এখানে নিয়মকানুনগুলো খুব সুন্দর। দেশের বিভিন্ন জায়গা থেকে এখানে আসতে পারেন। বিশ্ব রোড সংলগ্ন হাটটি। এখানে আমি দেখলাম ঘোড়া, ঘোড়াও আজকে হাটে উঠেছে। এই চান্দাইকোনা হাটে ঘোড়া উঠেছে। একটি বাচ্চা, দুটি বড়, লোকেই লোকারণ্য। বাজারের ভিতরে আমি যাইতে পারি নাই, আগে একটু বৃষ্টি হয়েছিল, কর্দমাক্ত গোবর এবং মানুষের গা।